নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, আজকে রান্না করব কচু দিয়ে শীতল মাছ মিশিয়ে রান্না করবো। এই দেখুন, এই যে কচু ফালি ফালি করে কেটে এগুলো ফাঁফে দিয়ে দিলাম। এই যে কচু দিয়ে শীতল দিয়ে রান্না করব, এটা খুবই সুস্বাদু। একবারে আমার মতো করে রান্না করে দেখবেন কীভাবে আমি রান্না করতেছি। এবার কচুগুলো ঢেকে দেবো। হয়ে সিদ্ধ হয়ে গেছে অর্ধেক, এর মধ্যে দুটো আম পাতা দিয়ে দিলাম। যদি চুকলানো ইয়ে থাকে তাহলে আর চুকলাবে না। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে কড়াইতে প্রথমে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এই যে শিং মাছ আর শীতল একসাথে দিয়ে দিলাম। এই দেখুন, এর মধ্যে রসুন পেঁয়াজ এখানে বেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের সাথে একেবারে ভেজে নেব শীতল আর শিং মাছটাকে। এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণ একটু বেশি দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এই দেখুন, মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কচুগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। এই দেখুন, এবার ঝোল দিয়ে দেব।
এই দেখুন কত সুন্দর। এইভাবে কচু একবার রান্না করে খেয়ে দেখবেন। এই দেখুন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।